সকালের জলখাবার কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে দশটা। আর এখন থেকেই আমি তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি আরও আর একটি নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। এই সংসারকে ভালো রাখার দায়িত্ব যেমন আমার, তেমন আমার প্রিয় মানুষটাকেও কিন্তু ভালো রাখার দায়িত্ব আমার। তো বন্ধুরা, আজ সারাদিন কি কি করছি ভালো থাকার জন্য সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা কিন্তু আমার সাথেই থাকো। অনন্যা আমাকে জানালো যে একটা ভয়েস আসেনি আমার ভিডিওতে আগের দিনে। তো আমি খেয়াল করে দেখলাম যে হ্যাঁ, আমার একটা ভয়েস কিন্তু ওখান থেকে ডিলিট হয়ে গেছে। যাই হোক, ভুলবশত আমারই সেটা ডিলিট হয়েছে, কিন্তু আমি সেই ভয়েসটা আর অ্যাড করতে পারিনি। অ্যাড করতে হলে ভিডিওটা পুরোই ডিলিট করতে হতো। যাই হোক বন্ধুরা, আমার ভুলের কারণে তোমরা ওখানটায় শুনতে পাওনি আমি ওখানে কি বলেছিলাম, তো আজকে আমি বলে দিচ্ছি যে কি বলেছি আমি কালকে। আর তার আগে অনন্যাকে আমার অনেক অনেক thank you, কারণ অনন্যা তুমি বলেছো বলে আমি কিন্তু খেয়াল করেছি এই ধরনের ভুল যাতে আমার আর আগামীতে না হয়, আমি কিন্তু সেদিকে খেয়াল রাখবো। এবং তোমাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট রইল, যদি কোনো রকম ভুল কিছু আমার ভিডিওতে হয় তোমরা কিন্তু দেখা মাত্রই বা শোনা মাত্রই আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, কারণ মানুষ তো ভুল আমার হয়েই যায়, আর নতুন নতুন তো সেই কারণে আরেকটু বেশি ভুলই হয়তো আমার হয়ে যাচ্ছে। যাই হোক, বলছি সেখানে বলেছিলাম যে ভাড়া বাড়িতে আমার শাশুড়ি মা এসে কিন্তু বেশ কয়েকদিন ছিল আমার সাথে ওখানে। যেহেতু আমার হাজব্যান্ড থাকতে পারেনি, একদিনই ছিল, আর একা আমি এত ছোটো বাচ্চা নিয়ে কীভাবে থাকবো, বাইরে কখনো একা একা তো থাকিনি, সেজন্য শাশুড়ি মা এসে থাকলো। কিন্তু শাশুড়ি মা থাকাতে বেশ দু একদিন গেল, তারপরে বাড়িওয়ালার সমস্যাটা তৈরি হয়ে গেল। আমরা যখন প্রথম ভাড়া যাই তখন কিন্তু জানানো হয়েছিল যে আমার সাথে কেউ একজন পার্মানেন্টলি থাকবে। হ্যাঁ, হয় আমার শাশুড়ি মা, নয় আমার মা এসে, মানে এরকম করে উল্টে পাল্টে দুদিন মা থাকলো, দুদিন শাশুড়ি মা থাকলো, এরকম হবে। কিন্তু তখন তাদের বাড়িতেও জলের সমস্যা হয়ে গেল, তারপরে লোকজন বেশি আসতে পারবে না, সে খিচখিচ করা শুরু করে দিল। শাশুড়ি মা কয়েকদিন থাকার পরে কিন্তু বাড়ি চলে গেলে, কারণ তারও বাড়িতে কাজ আছে, আমার শ্বশুরমশাই আছে বাড়িতে, রান্না বান্না, আমার কাছে তো সে আটকে থাকতে পারে না। তো ভেবেছিলাম যে কয়েকদিন থাকবে, তারপরে আবার যাবে, আবার আসবে। কিন্তু তাদের গাল ফুলে গেল বাড়িওয়ালাদের, কবে যাবে কবে যাবে জিজ্ঞাসা করতে লাগলো আমাকে।
যে আমি তো ওরকম এত লোকের ভাড়া দেইনি, অথচ বলেই দিয়েছি ভাড়া দেওয়ার সময়। তখন কিন্তু হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা হবে না, কিচ্ছু না। তারপরে শুরু হয়ে গেল এই সমস্যা ওনার, এত লোককে আমি ভাড়া দিইনি, আমি স্কুলের শুধুমাত্র বাচ্চাকে আর মাকে দিয়েছি, এই ঘ্যান ঘ্যান করতে শুরু করলো। এবার আমি কি করব? আর তখন অনেক কম বয়স তো, এখনকার মতন অত না মুখের উপরে জবাব দিতে একদমই পারতাম না। আর আমার শাশুড়ি মাও না বেশ শান্তপ্রিয় মানুষই, সেই বা কী বলবে, হঠাৎ করে একটা অন্য জায়গাতে এসছে, সেও কিছু বলতে পারেনি। যাই হোক কয়েকদিন থাকার পরে সে চলে গেল। তারপরে এবার আমি একা থাকতে লাগলাম ওখানে। তো একদিন কি হয়েছে, মানে যাই করতে হবে সবই ওনাদেরকে জানিয়েই করতে হতো, যেহেতু ওনারা বাড়িতে গার্জিয়ানের মতন থাকতো এবং সিনিয়র ছিল আর আমার কম বয়সে। তো যাই হোক সমস্তটা বলেই করতাম। আর একটা সময় মানে সে সময় আমার যতদূর আইডিয়া চৈত্র মাস ছিল। আর এই চৈত্র মাসে না আমাদের যে রাজবাড়ি, আমি তো রাজবাড়ির পাশে থাকি, আর ওই ভাড়াটা রাজবাড়ির কাছাকাছি। আর এই রাজবাড়িতে চৈত্র মাসে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বিখ্যাত বারোদোল মেলা হয়। আর এই বারোদোল মেলা আমি খুব ছোটোবেলায় বাবার সাথে দেখেছিলাম। তো যখন আমরা এখানে এসছি সেই সময় বারোদোল মেলায় কিন্তু এখানে হচ্ছিল। তো ভাবলাম বিকেলবেলা চারটে সাড়ে চারটের দিকে যে মেয়েকে নিয়ে যাই, একটু মেলাটা দেখে আসি, যেখানে মেলা কেমন হয়। আমার ছোটোবেলার দেখার মেলা, খুব ইচ্ছে হলো যে মেয়েকে নিয়ে গিয়ে দেখাই। আর চৈত্র মাসের বিকেল চারটে সাড়ে চারটে মানে বুঝতে পারছো কেমন ঠাটা রোদ হয় ওই সময়। যাই হোক রোদ থাকতে থাকতেই এসছি, কারণ ভয় পেয়ে যাচ্ছি সন্ধে হয়ে গেলে যেন চিনতে না পারি, আর অচেনা জায়গা, তো এরকম ভেবে এসছি মেলাতে। আর মেলাতে প্রচণ্ড ভিড় হয়, আর ওই ভিড়ে মেয়ের জন্য ওখানে কিন্তু নানা রকম যে দেখবে দোলনা চড়ে, তারপরে টেডি বিয়ার চড়ে, মিকি মাউস, এরকম নানা রকম আছে। তো মেয়ে বায়না করছে এটা চড়বে ওটা চড়বে, যাই হোক মেয়েকে দু একটা চড়িয়েছে, দিয়ে আমি বাড়ি চলে গেলাম। তারপরে বাড়ি যেতেই আমাকে এমনভাবে চেপে ধরলো ওই বাড়িওয়ালার মানে মিসেস, আমাকে প্রচণ্ড জোরে চেপে ধরেছে, বলছে কোথায় গিয়েছিলে তুমি, না বলে দিন, আমাকে চিৎকার করছে। আমি বললাম কেন কী হয়েছে? আমি মোবাইল খেয়াল করিনি। এ দেখো বন্ধুরা, এটা কিন্তু হাজব্যান্ডের জন্য বানাবো, হাজব্যান্ডের ভীষণ পছন্দের জিনিস, কিন্তু তাকে খুশি করার জন্য আমি ওটা বানাবো। তো এখন ভিজিয়ে রাখলাম, পরে বানালে তাহলে একটু তেতোটা কম লাগে ভিজিয়ে রাখলে। তারপর হঠাৎ চিৎকার করে বলছে আমাকে, কোথায় গিয়েছো কোথায় গিয়েছো, ওরকম না বলে তোমার হাজব্যান্ড ফোন করছে তুমি ফোন ধরছো না, হ্যাঁ কোথায় গিয়েছো আমাদেরকে না বলে না এমন একটা ভাব দেখাচ্ছে, মনে হচ্ছে যেন আমি কোনো অন্যায় করছি বা কোনো কারোর সাথে আমি চলে গিয়েছি। আমাকে বলছে দেখো তোমার হাজব্যান্ড তোমাকে ফোন না করে আমাকে ফোন করছে, তোমাকে সন্দেহ করছে, এই ধরনের ভাষা আমাকে বলছে। আমি না তারপরে ফোনটা দিয়ে দেখছি যে হ্যাঁ আমার হাজব্যান্ড ফোন করেছিল, আমি শুনতে পাইনি মেলার আওয়াজে। তো আমি বলছি যে এ আমার হাজব্যান্ড সন্দেহ করছে, আমি ঘুরিয়ে ফোন করলাম আমার হাজব্যান্ডকে। আসলে আমার হাজব্যান্ডের ডিউটি তো, তখন আমার হাজব্যান্ডের ফোনও লাগছে না। আমাকে এমনভাবে কথা শোনাচ্ছে ওরা দুজনা।
তাহলে বন্ধুরা লাঞ্চটা করে নিই, দেখে নিন আমি লাঞ্চে কী কী নিয়েছি। তো লাঞ্চটা এখন করে নিই। হ্যাঁ, প্রায় কিন্তু এখন দুটোই বাজতে চললো, পুরোপুরি দুটো বাজেনি, একটা চল্লিশ বাজে। যাই হোক, লাঞ্চ করে নিই, পরে আসবো তোমাদের সামনে।
আমার হাজব্যান্ড কিন্তু আবার সুযোগ পেয়ে গেছে, দেখো আবার চলে এসছে। আর আসতেই তাকে দিয়ে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। সে আসবে যেই বলেছিল তখনই কিন্তু আমি তালটা ভিজিয়ে রেখেছিলাম। সে খেতে ভীষণ ভালোবাসে, আর এই কাজটা আমাকে করে দিলে আমার কিন্তু ভীষণ উপকার হয়। আর আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে এটা কী করে বানাচ্ছি, তবে অবশ্য খুব ছোট করেই দেখাবো। যাই হোক বন্ধুরা, সে সারা রাত আমি না ঘুমোতে পারিনি, আমাকে এত আজে বাজে কথা বলেছে ওই বাড়িওয়ালা আর বাড়িওয়ালার বউ। তারপর দিন আমার হাজব্যান্ডের সঙ্গে কথা হয় আমার, তখন সে বলে না আমি এই ধরনের কোনো কথাই বলিনি, শুধু শুধু জানো বন্ধুরা আমাকে এবার নয় আরও অনেকবারই কিন্তু বদনাম করেছে। তো বন্ধুরা আমি কীভাবে তালের বড়া বানাই সেটা একটুখানি বলে দিই। দেখলে তো কতটা তালের পাল্প বেরোলো, তার জন্য দুটো কলাকে চটকে নিলাম। আর এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমি নিচ্ছি তিন বাটি ময়দা। ময়দাটা একটু বেশি দিতে হয়। আর তার সাথে দিচ্ছি দেখো এক বাটি সুজি। আর এখানে নিচ্ছি প্রথমে এক বাটি আর পরে হাফ বাটি চিনি। আর ওই দুটো কলাকে খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিয়েছিলাম একদম। এটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দেখো খুব ভালোভাবে ফেটিয়ে এরকম একটা স্মুদি মানে বানাতে হবে গ্রেভিটা। আর তারপর কিন্তু আমি একটু রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইম, যাতে ওই সুজিটা ফুলে একদম মেল্ট হয়ে যায় ভালোভাবে। তারপর দেখো বেশ অনেকটা তেল দিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি ছাড়ছি। আর আমার এগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়। আর এইভাবে যদি ঠিক মানে মাপটা দিয়ে বানাও না, দেখবে একদম রসগোল্লার মতন না, মানে আমার তো পুরো পান্তুয়া টাইপের আমি কালার আনি। আর এত ভালো লাগে খেতে, আর ভীষণ দেখো ফুলকো হয়েছে, একটাও কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে না। আর এর যা কালার আসবে না, তোমরা যদি সামনে থেকে দেখতে তাহলে কিন্তু ভীষণ মানে তোমরা দেখে খুশি হতে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। দেখো পুরো এক থালা কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর দেখতে পাচ্ছ কীরকম টাপুস টুপুস হয়েছে, বেশ বড় বড় কিন্তু আমি তালের বড়া বেশি পছন্দ করি। এতগুলো তালের বড়ার মধ্যে কিন্তু বেশিরভাগ তালের বড়াই আমি প্যাক করে দিয়ে দিচ্ছি আমার বরের বন্ধুদের জন্য, সে কিন্তু নিয়ে যাবে ওখানে। যাই হোক বন্ধুরা, তারপর কিন্তু আমি ওই ভাড়া বাড়িতে বেশি দিন থাকতে পারলাম না, কিন্তু বর আসা অবধি অপেক্ষা করতে হবে। তারপর কোন ভাড়া বাড়িতে গেলাম, সেখানে গিয়েও আর এক সমস্যায় পড়লাম, সে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.